পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ তিনিই পরম পুরুষ, তিনিই পরম পুরুষোত্তম, তিনি সদ্গুরু, তার মধ্যেই ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বরের বাস। অর্থাৎ সেই পরম পুরুষোত্তম সদ্গুরু চরণ আশ্রয় নিলে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পূজা আরাধনা করব। অর্থাৎ সদ্গুরুর পূজা করলে, সেই পরম পুরুষোত্তমের পূজা করলেই আমরা তাদের পূজা করব, তাদেরকে সন্তুষ্ট করতে পারবো। তাই এই কলিযুগে গুরুচরণ আশ্রয় ছাড়া আমরা কিন্তু কোনো কিছুই লাভ করতে পারবো না। এই কলিযুগে গুরুচরণে ঠাঁই নিয়ে গুরুর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে আমরা যদি এগিয়ে চলতে পারি, তবেই কিন্তু প্রকৃত রূপে সকল দিক থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। এই কলিযুগটা এমন একটা যুগ যেখানে মিথ্যা কিন্তু সবার আগে চারিত হয়। দেখবেন যারা মিথ্যাচারী, স্বৈরাচারী, কদাচারী, দুর্নীতিবাজ, চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, তারাই দেখবেন এই সমাজে বেশি করে প্রফুল্ল লাভ করতে পারে। তারা দেখবেন এই সমাজে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, বাড়তে পারে। তো এই কলিযুগটা হচ্ছে মিথ্যার যুগ। এই কলিযুগে তাই নিজেকে বাঁচাতে গেলে সদ্গুরুর চরণ আশ্রয় ছাড়া কিন্তু কোনো উপায় নেই। আমরা যদি না নিজেদেরকে সঠিক করে গড়ে তুলতে পারি, আমরা যদি আমাদের পারিপার্শ্বিককে সঠিক করে গড়ে তুলতে পারি, আমাদের সন্তান সন্ততি পরিবারের প্রতি প্রত্যেককে যদি না সঠিক করে গড়ে তুলতে পারি, সঠিক বলতে প্রকৃত মানুষ করে তুলতে পারি, তাহলে কিন্তু আমরা কখনো ভালো থাকতে পারবো না। আর এই যে সমাজে এত অরাজকতা চলছে, এত দুর্নীতি চলছে, এত কুকর্ম সামনে আসছে, এর একটাই কারণ, সেটা হচ্ছে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যে বিধান আমাদেরকে দিয়েছেন, অর্থাৎ বিবাহ, সেই বিবাহের গণ্ডগোলের জন্যই কিন্তু এত প্রতিলোমজ সন্তানের উৎপত্তি হয়েছে এবং তার মধ্য দিয়ে কিন্তু এই সমস্যাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। মানুষের মনের বিকৃতি ঘটেছে, মানুষের চিন্তাধারার বিকৃতি ঘটেছে, মানুষের অভ্যাস, ব্যবহার, আচার, চালচলন, চরিত্রের বিকৃতি ঘটেছে, যার দরুন কিন্তু এই সমাজ এতটা উচ্ছৃঙ্খল হয়ে গেছে, এত বিভিন্ন রকম সমস্যা সমাজের সামনে চলে আসছে। পরমদয়াল তাই বারবার করে সবার প্রথম বলেছিলেন, বিবাহটা আগে ঠিক করতে হবে। বিবাহ যদি না ঠিক হয় তাহলে সুসন্তানের আমদানি কিন্তু কখনো হবে না। আর তাই কিন্তু বর্তমানে হচ্ছে। বর্তমানে যেভাবে প্রতিলোমজ সন্তান বৃদ্ধি পাচ্ছে, তাদের যে বিকৃতি মনোভাব হু হু করে বাড়ছে, এতে করে কিন্তু সমাজ ধ্বংস হচ্ছে, নষ্ট হচ্ছে। বর্তমানে সমাজের দিকে তাকালেই কিন্তু সমাজের যে কঙ্কালসা চেহারা, সেটা সহজেই দেখতে পাওয়া যাচ্ছে। তাই পরমদয়াল কিন্তু বারবার করে আমাদেরকে আগে মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন। পরমদয়াল বারবার করে কিভাবে সুসন্তান আমদানি করা যায়, কিভাবে সুসন্তানের জন্ম দেওয়া যায়, কিভাবে মায়েদেরকে চলতে হয়, কিভাবে সংসারকে চালাতে হয়, কিভাবে পুরুষদেরকে গুণান্বিত হতে হয়, পুরুষদের কোন গুণগুলো থাকা দরকার, নারীদের কোন গুণগুলো থাকা দরকার, এই সমস্ত কিছু কিন্তু তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। সেগুলো যদি না আমাদের মধ্যে থাকে তাহলে কিন্তু এই দাম্পত্য জীবনে যে কলহ, যে অশান্তি, এগুলো কোনোদিন যাবে না। আর এই যে বলা হচ্ছে মা লক্ষ্মী সেই গৃহেই থাকেন যে গৃহে দাম্পত্য কলহ হয় না, অশান্তি হয় না। আর অশান্তি এখন এমন একটা গৃহ আপনারা দেখাতে পারবেন না যেখানে হচ্ছে না, সেই গৃহেই হয় না যে গৃহে প্রকৃতরূপে পরম দয়ালকে মেনে চলা হয়। পরম দয়ালের আদেশ নির্দেশ যে গৃহ মেনে চলে, পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধান যে গৃহ মেনে চলে, পরিবারের প্রতি প্রত্যেকে সে এগিয়ে দেখবেন কোনো অশান্তি আপনারা খুঁজে পাবেন না। তো এইভাবে আমরা যদি এগিয়ে চলতে পারি তাহলে কিন্তু প্রকৃতরূপে আমরা সকল দিক থেকে মুক্তি লাভ করব, সহজেই সবকিছু পেয়ে যাব। কিন্তু আমরা প্রকৃতরূপে তাকে মানতে পারি না বলেই এত প্রকার সমস্যার মধ্য দিয়ে আমরা এগিয়ে চলি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, আগে মায়েদেরকে মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠতে হবে, তবেই তো সেই গৃহে মায়ের আবাস হবে। প্রত্যেকটা মায়েরা যদি মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে ওঠেন, এই মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠলেই কিন্তু সংসারে সুখ শান্তি হবে, উন্নতি অবাধ হবে। কিন্তু যে গৃহে, যে সংসারে মায়েরা লক্ষ্মী চলনে চলেন না, সেই গৃহের কিন্তু উন্নতি সহজে হতে চায় না। এছাড়া যে গৃহে পুরুষ তাদের গুণকে ভুলে যায়, যে পুরুষ ইষ্টচরণে ঠাঁই না নিয়ে অন্যদিকে ছুটতে চেষ্টা করে, অন্য কিছু পেতে চেষ্টা করে, সেই পুরুষের জীবনেও কিন্তু দুর্ভোগ আছে। পুরুষ ছুটবে সবসময় ইষ্টপথে, ইষ্টচলনে সেই পুরুষ চলবে, তাকে দেখে তার স্ত্রী কিন্তু তাকে অনুসরণ করবেন, এটাই হচ্ছে নিয়ম। আর পুরুষ যদি ইষ্টপথে না চলেন, সেই গৃহ কিন্তু সহজে সুখের হতে পারে না। তাই প্রত্যেকটা পুরুষকে কিন্তু সদ্গুরুচরণ আশ্রয় নিয়ে তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে, তবেই প্রকৃতরূপে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন, সহজেই গৃহে শ্রী কিন্তু বৃদ্ধি করতে পারবেন। আর স্বামী স্ত্রী উভয় যদি ইষ্টচরণে আশ্রয় নিয়ে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারেন, তাহলেই তো কেল্লাপথে সেই সংসারে সুখ শান্তি উন্নতি সমস্ত কিছু অবাধ হবে, কেউ আটকাতে পারবে না। স্বামী স্ত্রী উভয়েরই কিন্তু গুরুচরণ আশ্রয় করে তার পূজা করতে হবে, তার সাধন ভজন করতে হবে, তার বলা প্রত্যেকটা বিধিবিধান মেনে চলতে হবে। অনেকে বলেন যে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পূজা করছো, কিন্তু অন্য দেবদেবীর পূজা করো না কেন? অন্য দেবদেবী, সকল দেবদেবীরই পূজা কিন্তু সৎসঙ্গীরা করে থাকেন, কিন্তু শাস্ত্রের বিধান অনুযায়ী পরম পুরুষোত্তম যিনি, তার চরণে আশ্রয় নিলে তার যদি সঠিক পূজা আমরা করতে পারি, তাকে যদি সন্তুষ্ট করতে পারি, তার যদি প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারি, তাহলেই সকল দেবদেবী সন্তুষ্ট হবেন। সকল দেবদেবীর সমাহারেই কিন্তু পুরুষোত্তমের সৃষ্টি। তেনারা যুগে যুগে আসেন, এই সমাজকে শুদ্ধ করতে, এই সমাজকে জাগাতে, এই সমাজ তো ঘুমিয়ে পড়ে মাঝে মধ্যে, তাই এই সমাজকে জাগাতে তেনারা আসেন, এই সমাজকে শিক্ষা দিতে আসেন। যে যুগে যেমন ধর্মের প্রয়োজন সেই যুগোপযোগী ধর্ম তারা প্রদান করেন এবং আমাদেরকে রক্ষা করার জন্য কিন্তু তারা আসেন যুগে যুগে। আর পুরুষোত্তম যখন আসেন, পুরুষোত্তমের মধ্যেই কিন্তু সকল দেবদেবীর বাস হয়। তাই পুরুষোত্তমের সাধন ভজন করা, পুরুষোত্তমকে পূজা করা, পুরুষোত্তমকে সন্তুষ্ট করা মানেই হলো সকল দেবদেবীকে সন্তুষ্ট করা, সকল দেবদেবীর পূজা করা, সকল দেবদেবীর সাধন ভজন করা। তাই তো পুরুষোত্তমের সাধন ভজন সবার আগে প্রয়োজন। যদি আমরা কলিকালে পুরুষোত্তমের সাধন ভজন ছেড়ে শুধুমাত্র দেবদেবীর পূজা করি, আর দেবদেবীর বর্তমান যে পূজা আর যে আচার, সেটা তো পূজা আর বলা যাবে না। কেননা পূজা কথার অর্থ যেটা পূজিত করা বা তাকে ধারণ করা, অর্থাৎ যে দেবদেবীর আমরা পূজা করছি তার যে বৈশিষ্ট্য সেটা নিজেদের চরিত্রে ফুটিয়ে তুলতে হবে, বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। যেমন আমরা মা লক্ষ্মীর পূজা করছি, কিন্তু মা লক্ষ্মীর স্বরূপিণী হয়ে আমরা উঠছি না। মা লক্ষ্মীর যে গুণের কথা বলা হয়েছে, যেমন গুরুজনদের প্রণাম করতে হবে, শ্রদ্ধাভক্তি করতে হবে, গুরুজনদেরকে সাথে নিয়ে চলতে হবে, গুরুজনদের মুখে তর্ক করা যাবে না, তাদেরকে শ্রদ্ধাভক্তি করতে হবে, স্বামী ভক্তি পরায়ণা হতে হবে। এছাড়া সংসারকে আরো সুখের করতে কিন্তু আপনারা লক্ষ্মীর পাঁচালি পড়ে নেবেন এবং কোন সময় কি করা যাবে না, এগুলো কিন্তু হচ্ছে মা লক্ষ্মীর গুণ। এই গুণগুলোকে যদি না আমরা নিজেদের মধ্যে চরিত্রায়ন করতে পারি, বাস্তবে ফুটিয়ে তুলতে পারি, তাহলে যতই আমরা মা লক্ষ্মীর সামনে ফল মিষ্টি সাজিয়ে ব্রাহ্মণ ডেকে তার পূজা করি না কেন, কোনো ফল কিন্তু আমরা সহজে লাভ করতে পারবো না। আংশিক কিছু ফল আমরা লাভ করতে পারবো, কিন্তু পুরোপুরি ফল লাভ করতে গেলে প্রকৃতরূপে যদি আপনারা পুজো করতে চান, তাহলে কিন্তু তার যে স্বরূপ, সেই স্বরূপকে আমাদের গ্রহণ করতে হবে, তবেই পুরোপুরিভাবে আমরা ফল লাভ করতে পারবো। আমরা মা দুর্গার যখন পূজা করব, মা দুর্গার যে রূপ, অর্থাৎ অসৎ নিরোধী, অসৎকে সাথে নিয়ে কখনো আমরা চলবো না, অসৎকে দূরে ঠেলে দেবো। অসৎ যেখানে থাকবে সেখান থেকে আমরা 10 হাত দূরে চলবো, অসৎকে বধ করব, তবেই হবে মা দুর্গা স্বরূপিণী। আবার আমরা যখন মা কালীর পূজা করছি, অর্থাৎ অসুর নিধনকারিণী, যদি এরকম আমাদের সংসারে কাউকে দেখি, যখন অসুর নিধনের দরকার হবে, যখন অপকর্মকে বধ করার দরকার হবে, যখন কুকর্মকে বধ করার দরকার হবে, তখন আমাদের সেই কুকর্মের বিরুদ্ধে দাঁড়াতে হবে, অপকর্মের বিরুদ্ধে দাঁড়াতে হবে, তবেই হবে মা কালীর পূজা করা সার্থকতা। আমরা শুধুমাত্র কি করি, যখনই কোনো পূজা আসে তখনই ডালা সাজিয়ে মায়ের কাছে বা ভগবানের চরণে উৎসর্গ করি, সেটাকে আমরা পূজা বলি। কিন্তু পূজা করা হলো প্রকৃতরূপে তাকে ধারণ করা, তার যে গুণগুলি সেগুলোকে ধারণ করা। সেই গুণগুলোকে ধারণ না করলে কিন্তু পূজা করার সার্থকতা কখনোই হয় না। আর এই কলিযুগে পুরুষোত্তম বন্দনা ছাড়া, পুরুষোত্তমের পূজা ছাড়া, পুরুষোত্তমের চরণ আশ্রয় ছাড়া, পুরুষোত্তমের সাধন ভজন ছাড়া কোনো দেবদেবীর পূজা সার্থকতা লাভ করবে না। কেননা সবার আগেই বলা হয়েছে যে এই কলিযুগে গুরুচরণ আশ্রয় সবার আগে করতে হবে। প্রত্যেকটা শাস্ত্রে কিন্তু এই গুরুচরণ আশ্রয়ের কথা বলা হয়েছে। আর যিনি গুরুর গুরু, যিনি পরম গুরু, সেই পরম পুরুষোত্তম যিনি, সেই পুরুষোত্তমের চরণে আমাদেরকে ঠাঁই নিতে হবে। অনেক গুরু আপনারা দেখতে পাবেন, গুরু মানে হচ্ছে অন্ধকার থেকে আলোর পথে যিনি নিয়ে যান, কিন্তু প্রকৃতপক্ষে যিনি সদ্গুরু, যিনি পরম গুরু, যিনি পরম পুরুষোত্তম, তাঁর চরণে আমাদেরকে ঠাঁই নিতে হবে। যিনি প্রকৃতপক্ষে মহাজ্ঞানী এবং সহজেই আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেতে পারেন, তার জ্ঞানের আলোতে আমাদের সমস্ত জীবনের অন্ধকারকে কাটিয়ে দিতে পারেন। তাই এই কলিযুগে সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পাদপদ্মে প্রতি প্রত্যেকের কিন্তু আশ্রয় গ্রহণ করতে হবে। তাঁর চরণে ঠাঁই নিয়ে আমরা যেন প্রতি প্রত্যেকে ভালো থাকতে পারি। প্রতি প্রত্যেকে তাঁর চরণে ঠাঁই নিলে, তার বলা কর্মগুলো করলে, তার বলা যে নীতিবিধি তিনি আমাদেরকে দিয়েছেন সেগুলো যদি মেনে চলি, তাহলে কিন্তু সহজেই আমরা সকল কিছু থেকে মুক্তি লাভ করব। জীবনে আমরা যত টোটকাই করে না কেন, জীবনে আমরা যত কর্মই করে না কেন, সেগুলোর আংশিক ফল হয়তো আমরা লাভ করতে পারবো, কিন্তু গুরুচরণ আশ্রয় ছাড়া পূর্ণ ফল আমরা কখনো লাভ করতে পারবো না। আর প্রকৃতপক্ষে পরম দয়ালের চরণে যদি আমরা ঠাঁই নিয়ে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে আমরা যদি পরম দয়ালের সাধন ভজন করি, পূজা করি, তাহলে কিন্তু সহজেই সমস্ত এই যে বাধা বিপদ গ্রহদোষ সমস্ত কিছু কেটে যাবে। শুধুমাত্র পরম দয়ালের বিধান মেনে আমাদেরকে চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।